لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد.
প্রথম আমরা যে আশা পোষণ, যে স্বপ্ন, যে আশা নিয়ে আমরা এতদিন পর্যন্ত আমরা পুষে এসেছি, সেটা হলো আমার রসুলের মহাব্বত, রসুলের ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যতক্ষণ পর্যন্ত না তোমাদের জান, মাল, আল, আওলাদ সবার চাইতেও আমাকে বেশি ভালো না বাসতে পারবে, ততক্ষণ তোমরা পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। তো এখন আমরা বলি যে আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমরা আমাদের সমস্ত জান, মাল, বিবি বাচ্চা সবার চাইতেও বেশি আমার রসুলকে ভালোবাসতে পেরেছি? বলতে পারবো? পারবো কি বলুন, একটু আওয়াজ দেন। পারবো? ইনশাআল্লাহ, অবশ্যই পারবো। আমি উদাহরণ দিচ্ছি, অনেকেই মনে করছি না অনেক আমার নাফরমানি হচ্ছে, হ্যাঁ হচ্ছে অবশ্যই, এখানে আমার রসুল বলছেন, আর আপনাদেরকে আমি উদাহরণ দিয়েই বলবো, তখন অবশ্যই বুঝবেন। মনে করুন আপনার একটা বাচ্চা, বা আমি এইভাবেই উদাহরণ দিই যে বিয়ের পর তাদের কোনো বাচ্চা কাচ্চা নেই, প্রায় ধরুন চোদ্দ পনেরো বছর পরে আল্লাহ একটা সুসন্তান দিয়েছেন। তো সেই সন্তানটা বাপ মায়ের কাছে খুবই প্রিয় হয়, এবং সেই বাচ্চাটা চার পাঁচ বছর বয়স, সে এখন খেলা করতে করতে, বাচ্চা তো, সে খেলা করতে করতে আপনার বাড়ির তাকে বা আলমারিতে একটা কোরআন শরীফ কি বুখারী শরীফ আছে।
কোরআন শরীফ বা বুখারী শরীফ।
এখন সেই বাচ্চাটা সেই কোরআন শরীফ বা বুখারী শরীফটা নিয়ে নিচেই রেখে যদি তার উপরে উঠে, আল্লাহ হেফাজত করুক, তার উপরে উঠে সেই বাচ্চাটা খেলা করে, তো আমি আমার সবচাইতে প্রিয় বাচ্চাটাকে আমি কি করব? আমরা কি বলবো যে না ও বাচ্চা থাক, ও বাচ্চা মানুষ খেলা করেছে, ছেড়ে দিতে পারবেন? বরং আমরা ছেড়ে দেবো না, ও যত প্রিয় বাচ্চাই হোক না কেন আমরা দৌড়ে গিয়ে আগে বাচ্চাকে ছিটকে ফেলে দিয়ে ওই কোরআন হাদিসটাকে আগে আমি বুকে জড়িয়ে নেবো, হ্যাঁ কিনা বলুন? এটাই হলো আমাদের ভালোবাসার লক্ষণ, যে আমাদের জান মাল, আমাদের বিবি বাচ্চার চাইতেও আমার রসুলকে আগে আমরা সর্বপ্রথম ভালোবাসি।
الله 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 الله.